হ্যালো বন্ধুরা, BANGLAR BHURIBHOJ-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব চিতল মাছের রেসিপি। এই রান্না করতে সামান্য কিছু উপকরণ লাগবে, পাশাপাশি সময়ও কম লাগবে। কিন্তু আজকে আপনাদের সঙ্গে চিতল মাছের এমন একটি পদ শেয়ার করব যা আপনি বারবার বানাতে চাইবেন। দেখে নিন এই রেসিপিটি। প্রথমে এখানে চিতল মাছের পেটি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে 4 পিস পেটি আছে, এক একটা মাছের পিস 200 গ্রাম করে। এবার এর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। সম্পূর্ণ মাছের গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। এতে করে মাছের গায়ে খুব সুন্দরভাবে নুন হলুদ ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মাছের গায়ে মেখে নেব। বন্ধুরা, চিতল মাছ অনেকেই খেতে বেশ ভালোবাসেন, তাও যদি আবার চিতল মাছের পেটি হয়, তবে মাছ রান্না দু তিনখানা পদ করে সকলে। চিতল মাছের ঝোল, চিতল মাছের কালিয়া কিংবা চিতল মাছের মুইঠা। আজকের এই চিতল মাছের রেসিপিটি দেখে নিন আর বানিয়ে ফেলুন সুস্বাদু এই পদটি। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। তারপর চিতল মাছ রান্নার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। প্রথমে একটা বাটির মধ্যে 14-15টা কাজু, 2 টেবিল চামচ পোস্ত আর সামান্য উষ্ণ গরম জল দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবো। কুসুম জল দেওয়ার কারণ কাজু আর পোস্ত ভালোভাবে ভিজবে, তাতে খুব সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি হবে। কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার গরম তেলের মধ্যে মাছের পিসগুলো ভেজে নেব। প্রথমে 2 পিস মাছ দিয়ে দিলাম, হালকা লালচে করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আর এক পাশ একইভাবে ভেজে নেব। মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নেব। এবার বাকি মাছের পিস দুটো দিয়ে দেব। মাছটা ভাজা হতে হতে আরেকটা মশলা আমি তৈরি করব। একটা মিক্সিং বাটির মধ্যে দুটো ছোট সাইজের টমেটো টুকরো, 1 ইঞ্চি আদা কুচি আর 4টে কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর দিকটাও একইভাবে ভেজে নেব। পুরো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
সমস্ত চিতল মাছ আমার ভাজা হয়ে গেছে। বাকি রান্নাটা আমি এই তেলের মধ্যেই করব। একই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা ভেজে নেব। দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আলুটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, জিভে জল আনা চিতল পেটির ঝোল খুব সহজে বানাতে পারেন বাড়িতে। একবার রেঁধে বাড়ির সদস্যদের খাইয়ে দেখুন, সবাই ধন্য ধন্য করবেই। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আরও এক চামচের মতো সর্ষের তেল অ্যাড করলাম। ফোড়নে এক চামচ গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব। তারপর টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে 2-3 মিনিটের জন্য এইভাবেই তেলের মধ্যে নাড়াচাড়া করে কষাতে হবে। তারপর অ্যাড করব সামান্য কিছু গুঁড়ো মশলা। প্রথমে এক চামচে 4 ভাগের 3 ভাগ হলুদ গুঁড়োটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। 1 মিনিট মতো কষিয়ে নিলাম। এরপর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর মশলা বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দেব। এবার বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব মিডিয়াম আঁচে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। মশলা থেকে তেল ছাড়তেই কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে 3-4 মিনিট কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নিয়ে পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে হাফ চা চামচ চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। হেলথের জন্য চিনির বদলে সামান্য একটু গুঁড়ো দিতে পারেন। এবার চিনিটা মিশিয়ে নিয়ে এরপর আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এই আলুর সাথে মশলাকে একটু কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, প্রয়োজনে মশলা কষানোর সময় সামান্য জল ব্যবহার করতে পারেন, যাতে মশলা পুড়ে না যায়। এরপর এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে কষাতে কষাতে দেখুন বন্ধুরা, পুরোপুরি কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে, তেল কিন্তু ওপরে ভাসছে। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, আবারও একদম কম দেব না। আর জলটা অবশ্যই গরম জল দেবেন, এতে ঝোলের স্বাদ বেড়ে যায়। আর একটু জল লাগবে, দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব।
ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছটা দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ রান্না করব। রান্না কিন্তু আমার প্রায়ই হয়ে এসেছে। জলের পরিমাণটা এমন দিতে হবে যাতে মাছগুলো একটু ভালোভাবে ডুবে থাকতে পারে। এরই মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে 2 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। 2 মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ঝোল ঘন হয়ে এলে নামিয়ে নিন এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। তাহলেই ব্যাস তৈরি হয়ে গেল চিতল পেটির ঝোল। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা একবার ট্রাই করেই দেখবেন, খেতে ভীষণই ভালো হয়। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।